রাইসা, জানো, কিছু ভালোবাসা থাকে যেগুলো কাউকে বলা যায় না। বলতে ইচ্ছে করে, কিন্তু বললে যেন পৃথিবীটা ভেঙে পড়বে। আমার গল্পটা তেমনই, একটা গোপন ভালোবাসার গল্প, যে ভালোবাসা শুরু হয়েছিল একেবারে অজান্তে, আর শেষটা আজও জানি না কোথায় থামবে। আমার আর আরমানের পরিচয় খুব ছোটবেলা থেকে। ও আমার খালাতো ভাই। খালাম্মা যখন আসতেন সঙ্গে সেও থাকতো। ছোট্ট দুষ্টু, কিন্তু চোখে অদ্ভুত কোমলতা ছিল। ছোটবেলা আমরা একসঙ্গে খেলতাম। আমার পুতুল হারালে ও খুঁজে দিত, আমি রাগ করলে চকলেট এনে দিত। তখন তো এসব বুঝতাম না, কিন্তু এখন মনে হয় ভালোবাসার শুরুটা হয়তো ওই সময় হয়েছিল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সম্পর্কেরও রং বদলাতে থাকে, তাই না? আমি তখন ক্লাস নাইনে পড়ি আর আরমান ইন্টার ফার্স্ট ইয়ারে। আমাদের দেখা হয় কম, কিন্তু যখনই দেখা হয় মনে হতো সময়টা থমকে যায়। একদিন বৃষ্টি পড়ছিল, পুরো আকাশটা ধূসর হয়ে গেছে। খালার বারান্দায় বসে আমি চা খাচ্ছিলাম। হঠাৎ আরমান এসে দাঁড়ালো আমার পাশে। বলল, রাইসা, তোর হাসিটা জানিস অদ্ভুত শান্তি দেয়। আমি অবাক হয়ে তাকালাম। এক মুহূর্তের জন্য সবকিছু যেন থেমে গেল। ওর চোখে এমন কিছু ছিল যেটা আমি আগে কোনোদিন দেখিনি। আমি হেসে বললাম, তুমি না একদম পাগল। ও মুচকি হেসে বলল, হ্যাঁ, তোর জন্যই পাগল। সেদিনের ওই কথাটা আমার মনে এমনভাবে গেঁথে গিয়েছিল যে পরের দিনগুলোতে আর ওর চোখ ছাড়া কিছুই ভালো লাগতো না। সেদিনের পর থেকে ওর দিকে তাকালে বুকের ভেতরটা কেমন ধক করে উঠত। ওর চোখ, ওর গলার আওয়াজ, একটু হাসি, সবই কেমন জানি অচেনা হয়ে গেল আমার কাছে। আমি ভয় পেতে লাগলাম, কারণ ও তো আমার খালাতো ভাই। এমন অনুভূতি কি স্বাভাবিক, নাকি আমি কোনো ভুল করছি? ভয়, লজ্জা, ভালোবাসা সব একসাথে মিশে গিয়েছিল তখন। সময় গড়িয়ে গেল, আমি কলেজে ভর্তি হলাম, আর আরমান ইউনিভার্সিটিতে চলে গেল ঢাকায়। দেখা হয় না, কিন্তু ফোনে কথা চলতে লাগলো। প্রতিদিন রাত বারোটার পর সবাই ঘুমিয়ে গেলে আমি জানালার পাশে বসে ওকে কল দিতাম। ওর কণ্ঠে ক্লান্তি থাকতো, কিন্তু ভালোবাসাও থাকতো। আমি বলতাম, তুমি ঘুমাওনি এখনো? সে হাসতো, বলতো, তোর কথা না শুনলে ঘুম আসে নাকি? সে কথাগুলো শুনে আমি হাসতাম, কিন্তু চোখের কোণে জল চলে আসতো অজান্তেই। কারণ জানতাম আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি যেখান থেকে ফিরে আসা আর সম্ভব নয়।
আমরা কাউকে কিছু বলিনি, কিন্তু আমাদের দৃষ্টি, আমাদের নীরবতা সবকিছুই বলতো যে আমরা একে অপরকে ভালোবাসি। তবু একটা সীমা ছিল যা আমরা পেরোতে ভয় পেতাম। আমি একদিন ওকে বলেছিলাম, আরমান, কখনো যদি তোমাকে অন্য কারোর সঙ্গে দেখি তখন তাহলে। সে চুপ করেছিল। অনেকক্ষণ পর বলল, দেখবি না। সেদিন রাতে আমি অনেক কেঁদেছিলাম, কারণ জানতাম ওর কথাটা হয়তো সত্যি হবে না। একদিন বিকেলে খালাম্মা এলেন আমাদের বাড়ি। আমার মার সঙ্গে কথা বলতে বলতে বললেন, জানিস আরমানের চাকরি হয়েছে, সবাই খুশি। কিন্তু আমার ভেতরটা যেন শূন্য হয়ে গেল, কারণ জানতাম চাকরি মানেই এখন ওর বিয়ের কথা উঠবে। সে রাতে আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, চাঁদের আলোয় নিজের হাতের দিকে তাকিয়েছিলাম, যেন ওর হাতটা খুঁজে বেড়াচ্ছি, কিন্তু পাচ্ছি না। ভোরে আমি ওকে একটা মেসেজ পাঠালাম, তুমি আমাকে ভুলে যেও না। সে সাথে সাথে রিপ্লাই দিল, তুই আমাকে ভুলিস না। জানো, ওই কথাটা শুনে আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বুঝে গিয়েছিলাম ও হয়তো আমাকে ভালোবাসে, কিন্তু সমাজ, পরিবার ওসবের সামনে সাহস পাচ্ছে না দাঁড়াতে। তারপর থেকে আমরা কম কথা বলতে লাগলাম। ওর ব্যস্ততা, আমার পড়াশোনা, সবকিছুতে একটা দূরত্ব তৈরি হলো। তবু আমি প্রতিদিন মোবাইল হাতে নিঃশব্দে বসে থাকতাম, যদি ওর কোনো মেসেজ আসে। কিন্তু দিন গড়িয়ে যায়, রাত নামে, সকাল হয়, কিছুই আসে না। তবুও মন বলে ও একদিন আসবেই। যখন খালাম্মা একদিন বললেন আরমান কাল আসছে, আমার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। ওর পায়ের আওয়াজ শুনলেই মনে হয় এ বুঝি আমার পৃথিবী আবার বাঁচল। কিন্তু ওকে দেখে কিছু বলতে পারিনি, শুধু তাকিয়ে থাকি দূর থেকে। ও হাসলে আমি হাসি, ও চুপ থাকলে আমার চোখে জল আসে। কখনো মনে হয় আমাদের ভালোবাসাটা যেন একটা অচেনা পথ, যেখানে কোনো গন্তব্য নেই, শুধু সামনে হেঁটে যাওয়া আছে। আমরা দুজনেই জানি পরিবার এটা মেনে নেবে না। খালা, মা, কারো চোখে এই সম্পর্কের জায়গা নেই। তবুও মন বলে যা ভুল মনে হয় সেটাই কখনো কখনো সবচেয়ে সত্যি হয়। আজও আমি প্রতি রাতে জানালার পাশে বসে থাকি, চাঁদের দিকে তাকিয়ে। মনে হয় সেও হয়তো অন্য কোনো শহরে বসে একই চাঁদটা দেখছে। আমাদের মাঝে দূরত্ব অনেক, কিন্তু সেই দূরত্বের মাঝে এখনো টিকে আছে একটা গোপন ভালোবাসা। আরমান, তুমি জানো না আমি এখনো তোমার জন্য বেঁচে আছি।
গল্পের শুরুটা খুব সাধারণ ছিল, কিন্তু শেষটা এখনো অজানা। যেন আমি কখনো ভাবিনি একটা পরিচিত মুখের ভেতরে এত অচেনা মানুষ কিভাবে লুকিয়ে থাকতে পারে। যে একসময় আমার খালাতো ভাই ছিল, আজ সে আমার স্বামী আরমান। কিন্তু মানুষ বদলে যায়, আর সম্পর্ক বদলে গেলে সে বদলটা আরো গভীর হয়ে যায়। আরমান আগের মতো নেই, ওর চোখে হাসি নেই, কথায় আগ্রহ নেই, শুধু যেন দায়িত্ববোধের এক ভারী ছায়া ওকে ঘিরে রেখেছে আমাদের চারপাশ। রাতে সে অফিস থেকে ফিরলে আমি দরজার পাশে দাঁড়িয়ে থাকি, কোনো কথা বলি না, শুধু চুপচাপ ওর মুখের দিকে তাকাই। ওর মুখে আজকাল এক অচেনা ক্লান্তি দেখি। একটা সময় ওর মুখে হাসি মানেই ছিল আমার শান্তি, আর এখন সেই মুখটাই আমার অস্থিরতার কারণ। আগে আরমান আমাকে বলতো, রাইসা, তুই না হাসলে আমার দিনটাই কেমন ফাঁকা ফাঁকা লাগে। সে কথাগুলো এখন মনে পড়লে বুকটা কেমন কেঁপে ওঠে। ও এখন আমাকে বলে, চাটা দিবি, অথবা আমার জামাটা কোথায় রেখেছিস? এতটুকুই আমাদের মাঝে কথা হয়। একটা সম্পর্কের বদল কত নিঃশব্দে ঘটে জানো? না কোনো ঝগড়া, না কোনো অভিযোগ, শুধু সময় এসে দূরত্ব গেঁথে দেয় আমাদের মাঝে। এরপর এরপর কাহিনীটা কালকে বলবো, আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।